আমরা আমাদের প্র্যাকটিস লাইফে প্রতিদিন এমন অনেক পেশেন্ট পাচ্ছি যাদের হচ্ছে ফ্যাটি লিভার ডিজিজ আছে অথবা লিভারে চর্বি জমা। আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, BHMS consultant, Cure Point consultancy. আপনাদের সুস্বাস্থ্য কামনাই আমাদের হচ্ছে মূল লক্ষ্য। আমরা দীর্ঘ 5 বছর ধরে সফলতার সাথে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো আপনাদের সবার সুস্থতাই কামনা করি আমরা। আজকে আলোচনা করব ফ্যাটি লিভার ডিজিজ নিয়ে। অনেকে পেটে আল্ট্রাসাউন্ড করতে গিয়ে দেখা যায় যে তাদের গ্রেড 1, 2, 3, আবার অনেকে লিভার সিরোসিসই ধরা পড়ে যাচ্ছে, হ্যাঁ, যেটা ওনারা আগে জানতেনই না যে ওনাদের ফ্যাটি লিভার ডিজিজ ছিল। তো আজকে সংক্ষিপ্তভাবে জানবো যে কি কি কারণে ফ্যাটি লিভার ডিজিজ হচ্ছে, এর লক্ষণ কি, এর জটিলতা কি, এর থেকে কিভাবে সমাধান পাওয়া যাবে, এই সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আসি হচ্ছে ফ্যাটি লিভার আসলে কি। আমাদের শরীরে কিছু ফ্যাট টিস্যু আছে, যেগুলো হচ্ছে যেখানে ফ্যাট যে কোষগুলো আছে সেগুলো জমা থাকে। কিন্তু যদি এই ফ্যাট টিস্যুতে জমা না হয়ে যদি লিভারে জমা হয়ে যায়, তখন সেখানে ফ্যাটি লিভার ডিজিজটা তৈরি হয়। এটি একটি সাইলেন্ট ডিসঅর্ডার, অনেকে বুঝতেই পারে না যে তাদের ফ্যাটি লিভার ডিজিজ আছে। এখন লক্ষণ প্রথম দিকে আমরা কি কি দেখতে পাই? প্রথমে সাধারণত শরীরে ক্লান্তি দেখা যায়, অবসাদ দেখা যায়, কারো কারো পেটের ডান পাশের একটু উপরের দিকে হালকা ব্যথা অনুভব হয়। আবার অনেকে পেট ফাঁপা থাকে, গ্যাসের সমস্যা হতে থাকে, অনেকের ওজন বেড়ে যাচ্ছে, SGPT করলে বা ALT করলে বেশি পাওয়া যাচ্ছে, এ ধরনের কন্ডিশনগুলো দেখা যায়। আবার অ্যাডভান্স স্টেজে যদি কারো এটা ডায়াগনোস হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের চোখ হলুদ হয়ে যাচ্ছে, নখ হলদে ভাব আছে, এটা হচ্ছে অ্যাডভান্স স্টেজে, যেটা হচ্ছে যেখানটা আমরা জন্ডিস বলে থাকি। অনেকের ক্ষুধামন্দা থাকে, তারপরে হচ্ছে বিভিন্ন কাজে, যে কোনো ধরনের কাজে তাদের কনসেন্ট্রেশন কমে যেতে পারে, এই লক্ষণগুলো আমরা দেখতে পারি। এখন আসি হচ্ছে কি কি জটিলতা দেখা যেতে পারে। প্রথম দিকে যখন ফ্যাটি লিভার ডিজিজটা শুরু হতে থাকে, তখন যে স্টেজটা থাকে সেটাকে non alcoholic fatty liver disorder বলা হয়ে থাকে। এই সময় লিভারের যে কোষগুলো আছে সেগুলো একটু ফুলে যায়। এর পরবর্তী যে স্টেজটা থাকে সেখানে লিভারের যে কোষগুলো আছে সেগুলোর মধ্যে প্রদাহ সৃষ্টি হয়, অথবা সেটাকে আমরা ইনফ্লামেশন বলতে পারি, এবং তখন এটাকে বলা হয় নন অ্যালকোহলিক স্টেটোহেপাটাইটিস স্টেজ। এই সময় লিভারের যে এনজাইমগুলো আছে সেই এনজাইমগুলো বেড়ে যায়। এরপরে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 এরকম স্টেজ দেখা দিতে পারে, অথবা কারো লিভার সিরোসিসও হয়ে যেতে পারে।
যখন লিভার সিরোসিস হয়ে যায় তখন সেটা আমরা ফাইব্রোসিস স্ক্যানের মাধ্যমে বুঝতে পারি যে লিভার সিরোসিসের দিকে গিয়েছে কিনা। লিভার সিরোসিস হলে লিভারের যে কোষগুলো আছে সেই কোষগুলো ড্যামেজ হয়ে যায় এবং কোষগুলোর যে স্বাভাবিক কার্যক্ষমতা আছে আমাদের মেটাবলিজম করার জন্য বা আমাদের শারীরবৃত্তীয় যে কাজ করার জন্য, সেই কার্যক্ষমতাগুলো কমে যায়। একসময় লিভার সিরোসিসের ফলে লিভার ফেইলিওর হয়ে যেতে পারে। লিভার ফেইলিওর হয়ে গেলে লিভারে মানে পেটে পানি আসে, সাধারণত আমরা যেটা সকলে বুঝি যে পেটে পানি চলে আসে, হ্যাঁ, পেটটা একটু ভারী হয়ে যায়, পানি চলে আসে। লিভার সিরোসিসের পরের যেটা সেটা হচ্ছে লিভার ক্যান্সার। তো লিভার সিরোসিস যদি হয় লিভার ক্যান্সারের ঝুঁকি সবচেয়ে বেশি। পরবর্তীতে বা শেষের দিকে দেখা যাচ্ছে যে লিভার সিরোসিসের পেশেন্টরা লিভার ক্যান্সারের দিকে ধাবিত হয়। লিভার সাধারণত ফ্যাট তৈরি করে, কিন্তু সমস্যা তখন হয় যখন অতিরিক্ত ফ্যাট তৈরি করে। এখন আসলে এই ফ্যাটি লিভার ডিজিজের আসল শত্রুকে? ফ্যাটি লিভার ডিজিজের আসল শত্রু হচ্ছে চিনি, কার্বোহাইড্রেট, গ্লুকোজ, ফ্রুক্টোজ, এগুলো হচ্ছে শত্রু। সাধারণত গ্লুকোজ আসে আমাদের কি কি খাবার থেকে? ভাত, রুটি, আলু, পাউরুটি, সেমাই, এইসব যে খাবারগুলো আছে এ থেকে আমরা হচ্ছে গ্লুকোজ পাই। আর ফ্রুক্টোজ আমাদের যে মিষ্টি জাতীয় খাবারগুলো আছে, রসগোল্লা, মিষ্টি, তারপরে ফ্রুট জেলি, আইসক্রিম, এই ধরনের যে খাবারগুলো আমরা খেয়ে থাকি এগুলো থেকে আমরা সরাসরি ফ্রুক্টোজ পাই। গ্লুকোজ আমাদের সাধারণত যে সকল খাবারগুলোই ভেঙে গ্লুকোজে তৈরি হয়। গ্লুকোজ আমাদের শরীরে তৈরি হলে বা খাবার থেকে ভেঙে যখন গ্লুকোজ তৈরি হয় সেটা আমাদের শরীর ব্যবহার করতে পারে, কিন্তু ফ্রুক্টোজ আমাদের শরীর ব্যবহার করতে পারে না, এটা সরাসরি আমাদের লিভারের উপরে জমা হতে থাকে। তাই ফ্রুক্টোজ গ্লুকোজের চেয়ে বেশি ক্ষতিকর বা মারাত্মক হিসেবে ধরতে পারি আমরা, কারণ এই ফ্রুক্টোজই আমাদের লিভারকে ফ্যাটি লিভারে কনভার্ট করছে। তাহলে ফ্রুক্টোজ খাওয়ার বিষয়ে আমাদের অবশ্যই সচেতন হতে হবে। একটি গবেষণায় দেখা গিয়েছে যারা ভাত, রুটি, মিষ্টি বেশি খেয়ে থাকেন তাদের ওজন বাড়ে মাত্র 2%, কিন্তু তাদের লিভারের ওজন বাড়ে 27%। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি ভাত, রুটি, মিষ্টি এগুলো বেশি করে খান বা এগুলো খাওয়ার প্রবণতা বেশি থাকে, সেক্ষেত্রে আপনি যদি আপনার নিজের শারীরিক ওজন চেক করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার তেমন কোনো ওজন বাড়ছে না, কিন্তু এর সম্পূর্ণ আক্রমণটা হচ্ছে লিভারের ওপরে, কারণ লিভারের ওপরে আক্রমণ করে লিভারের ফ্যাটটাকে জমিয়ে লিভারের ওজনকে 27% বাড়িয়ে দিচ্ছে। তাহলে দেখাই যাচ্ছে যে আক্রমণটা কোথায় হচ্ছে। আবার দেখা গেছে যারা স্টার্চ বা কার্বোহাইড্রেট, মিষ্টি এই ধরনের খাবারগুলো কম খান তাদের ওজনও কম থাকে, বা কারো যদি ফ্যাটি লিভার ডিজিজ থাকে এবং সে যখন জানতে পারে যে তার ফ্যাটি লিভার ডিজিজ আছে এবং সচেতনতার কারণে সে এই ধরনের খাবারগুলো কমিয়ে দেয়, তখন দেখা যায় যে তাদের লিভার থেকে ফ্যাট আস্তে আস্তে কমতে থাকে। তাহলে আমরা পরিশেষে বলতে পারি যে হচ্ছে ফ্যাটি লিভার ডিজিজ, এটা সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে এবং আমাদের যদি কারো ডায়াগনোস হয় যে কারো ফ্যাটি লিভার ডিজিজ আছে, সেক্ষেত্রে ভয় না পেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে আপনারা যাবেন, তার কাছ থেকে পরামর্শ নেবেন, কীরকম লাইফস্টাইল আপনারা লিড করবেন সে সম্পর্কে তাদের থেকে পরামর্শ নিয়ে নেবেন এবং প্রয়োজনে যদি কোনো মেডিসিন থাকে সেই মেডিসিন আপনারা গ্রহণ করবেন, অথবা আপনারা আমাদের সেন্টারে চলে আসতে পারেন। আমাদের সেন্টারে ফ্যাটি লিভার ডিসঅর্ডারের চিকিৎসা করা হয়। আশা করি আমরা আমাদের সঠিক পরামর্শ এবং মেডিসিনের মাধ্যমে আপনাকে একটা সুন্দর সুস্থ জীবনের দিকে নিয়ে যেতে পারবো। তাহলে অবশ্যই আমরা ফ্যাটি লিভার ডিজিজ সম্পর্কে সচেতন হব, কারণ এটা প্রথম দিকে বোঝা না গেলেও শেষের দিকে আমাদের জীবনে অনেক বড় ক্ষতি করে ফেলতে পারে। কারণ লিভার আমাদের শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অর্গান। এজন্য লিভারের স্বাস্থ্য বা সুস্থতা আমাদের নিজেদের শারীরিক সুস্থতা, এদিকে আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।